আসসালামু আলাইকুম।
আচ্ছা কারিম ভাই,
জি
মিজান বলছিলাম।
জি জি,
কি মোবাইল ইয়ে কি বলে মেসেজ করলেন না জানলে আমারে?
আমি আসলে মানে খুব ওই ফলো আপের জন্য খুব ব্যস্ত, বুঝছেন, মেলটা চেক করতে পারিনি আমি।
আচ্ছা, ফলো কি আপনাদের কি অবস্থা, কি অবস্থান কালিয়া?
আমাদের 20 উপস্থিত করার টার্গেট।
হ্যাঁ,
20 20।
আচ্ছা, লাখ।
হুম হুম।
আচ্ছা শুনেন, এই আমি এই একটা আপনার মেইল অ্যাড্রেসটা আমাকে দেন। আমি
দিছি না কালকে,
না না দেন নাই,
দিছি দিছি আমি।
ওইটা বন্ধ তো, এইটাতে পাঠানো যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আগের নাম্বারে দিয়ে দিছি আমি।
হ্যাঁ, এইটাতে
আগের সিমটা আপনি খোলেন না, খুললে পাই যাবেন।
না সাথে নাই। শুনেন, আমি দুইটা ডকুমেন্ট আপনাকে পাঠাচ্ছি, একটা হচ্ছে মেইন ডকুমেন্ট আর একটা হচ্ছে সামারি।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ওইখানে হচ্ছে যে ওই যে মৌলবাদের অর্থনীতির বিপরীতে ধর্মদ্রোহিতার অর্থনীতি একটা করা আছে।
আচ্ছা আচ্ছা।
ওই অর্থনীতির কি বৈশিষ্ট্য, কি কাজ, শাহবাগে কারা আসছে এবং ইতিপূর্বে বিগত 42 বছরে ধর্মদ্রোহিতা কি কাজ হয়েছে, এসব ফাইন্যান্স কারা করে,
হুম হুম হুম
এটার একটা ডকুমেন্ট আছে। এত মানে এত টাকা এই কোম্পানি করে, এই কোম্পানি, এর মধ্যে ট্রান্সকম গ্রুপকে প্রধান বানানো, প্রধান দেওয়া হয়েছে যে এরা সব অর্গানাইজ করে, এবং এদের সকল পণ্য বর্জন।
হুম
আর হচ্ছে যে বাকিদের যারা আছে ট্রান্সকমের সকল পণ্য বর্জন, আর বাকিদের যারা যারা আছে এই 8-10টা বা 20-15টা প্রতিষ্ঠান, এদের মানে আংশিক পণ্য বর্জন করে সময়সীমা বেঁধে দেওয়া, এদের মধ্যে এই সময়ের মধ্যে এদের যদি মিডিয়া পলিসি, এদের এই ওভারঅল পরিবর্তন না আনলে এই বর্জনের লিস্ট আরো বাড়ানো হবে।
হুম হুম।
এরকম একটা আহ্বানমূলক একটা লেখা এবং খুবই মানে ডকুমেন্টেড একটা লেখা দিচ্ছি। এটা যেটা করতেছে, এটা কালকে আমার দেশে পৌঁছানো হয়েছে ওদের পাবলিশ করার জন্য। এর মাধ্যমে এখন আবার হেফাজতে ইসলামের কাছে যাচ্ছে।
আরে আমাদের আগে বললে আমি তো, আচ্ছা ঠিক আছে, আজকে রাত্রের ভিতরে আমি পৌঁছানোর ব্যবস্থা করবো।
রাতে মানে কি লিফলেট বানাইতে যদি বলে, যে সংগঠন যদি বলে লিফলেটের বানায় দেবো, কিন্তু এটা আপনারা যদি সবার সাথে পৌঁছান তাহলে এটা পরবর্তীতে সারা বছর মার্কেটাইজ করে ফেলা যাবে।
হুম।
এটা একটা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে যে ওরা 250 প্রতিষ্ঠান লিস্ট করছে, এরপরে আমরা আস্তে আস্তে 500 প্রতিষ্ঠান লিস্ট করে দিতে পারবো।
আচ্ছা,
কিন্তু হুজুর হবে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে একটা লিফলেট কালকে যদি পৌঁছাতে পারেন সবার কাছে, 1 লাখ
হুজুরদের মুখে বলতে পারলে অনেকটা কাজ হবে এখন আপাতত।
হুজুরদের কাছে।
যাচ্ছে।
আচ্ছা
কালকে মেইন কপিটা চলে গেছে, সামারিটা এখন যাবে, ঠিক আছে?
বুঝতে পারছি। আচ্ছা, মানে হুজুররা যা বলছে তাতে স্মার্টলি বলছে, ঠিক আছে না এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেছে তো, স্মার্টলি বলতেছে।
এবং হুজুরদের কথাবার্তা মোটামুটি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হুজুরদের কি আপনাদের যোগাযোগ কি ভালো হয়েছে, কি আপনাদের কি রিকগনাইজ করে?
আরে কি বলেন আপনি, এখনো বুঝতেছেন না জিনিসটা? এটা তো আমাদের অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি আমাদের, অ্যাবসলিউটলি আমাদের।
আপনাদের ব্যাপারে তো অনেক কথাবার্তা বলতো এরা, কি পছন্দ করে এখন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ব্যাপারে তো অনেক অ্যালার্জি আছে না এই হুজুরদের?
না, ওরা ওদের ওদের স্পষ্ট ইন্ডিপেন্ডেন্টে ওদের সেক্রেটারি জেনারেল আসছিল, তো ওইখানে শাহরিয়ার কবির ছিল, তারপরে হলো আপনার ওই যে নাস্তিক ব্লগার সরকার ছিল, আর ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর ছিল। তো হুজুরকে প্রশ্ন করলো যে আপনারা জামাত ইসলামের ব্যাপারে আপনারা কি ধরনের বলেন? বলে যে আমরা এখন মাজলুমদের পক্ষে, এটা একটা বলছে। আর সেকেন্ডলি বলছে হলো যে আপনারা তো এতদিন বলছেন যে জামাত ইসলাম ইসলামী দল নয়, এটা সেটা হ্যান ত্যান। বলে যে আমরা এটা বুঝি কোরআন হাদিস পড়ে, সেটা হলো বাতিলের মুখোমুখি যারা সবচেয়ে বেশি হয় এরাই হলো হক। জামাত ইসলামী সবচেয়ে বেশি বাতিলের মুখোমুখি হচ্ছে এরাই হক, এখন আমরা এটা বুঝি।
অনেক কথা বলে দিচ্ছে তো।
হ্যাঁ, অনেক বড় কথা বলছে। তারপরে বলছে যে আপনারা কি চান না সাইদি কাদের মোল্লা মানে এদের মানবতা বিরোধী অপরাধের বিচার হোক? এটা শাহরিয়ার কবির এ করছে। বলছে যে আমরা অবশ্যই চাই মানবতা বিরোধী অপরাধের বিচার, বাট 1971 থেকে এ পর্যন্ত যত মানবতা বিরোধী অপরাধ হচ্ছে ওইগুলোরও আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার চাই,
আচ্ছা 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 আচ্ছা
কথা বলছেন। তারপরে বলছে যে ইমরান সরকার বলছে যে আপনি যে আমাকে নাস্তিক বলেন, এটার প্রমাণ কি? একজন মুসলমানকে এভাবে নাস্তিক বলা যায় কিনা?
আচ্ছা
তখন বলছে যে আপনি তো শুধু মানে নাস্তিক না, আপনি হলেন নাস্তিকদের নেতা।
আচ্ছা।
আপনি এতদিন পর্যন্ত যাদেরকে নিয়ে শাহবাগে ছিলেন এরা সকল সকল কার্যক্রম ছিল নাস্তিকের কার্যক্রম, সুতরাং আপনি ওই কার্যক্রম পরিচালনা করছেন, এই জন্য আপনি নাস্তিকদের নেতা। তখন তো সে একেবারে মুগ্ধ, শাহরিয়ার কবিরে ফোন করছে, আরে মানে বলতেছে
বাবুনগরী।
বাবুনগরী, হ্যাঁ শাহরিয়ার কবির বলছে যে আমি একজন মুসলমান,
আচ্ছা
আপনি আমাকে বলতেছেন আমি নাস্তিক, এই সেই। বলতেছে দেখেন আপনি 1971 সালের পরে এ পর্যন্ত যারা ইসলামের বিপক্ষে এজেন্ডা নিয়ে আসছে আপনি তাদের পক্ষে হয়ে লড়ছেন, লেখছেন, কথা বলছেন, সুতরাং যারা ইসলামের বিপক্ষে এ ধরনের কাজ করে এরাই হলো নাস্তিক। আপনি ইসলামের পক্ষে আজ পর্যন্ত কোনো কাজ করেন নাই।
অনেক শক্ত কথা বলছে,
অনেক শক্ত কথা, মানে অবাক হয়ে যাওয়ার মতো। আল্লাহ কি তাদের মাথার ভিতরে এটা তৈরি করে দিচ্ছে?
আসলে হক বাতিলের লড়াই চলতেছে এখন।
হ্যাঁ, এখন তো হক বাতিলের লড়াই চলতেছে, ওরা বুঝছে এটা, বুঝেন না?
ঠিক আছে,
যেখানে যেখানে বসুন্ধরা এরে পালে, ওই যে মানে মুফতি শেখ আব্দুর রহমান, ওই যে বসুন্ধরার ভিতরে, আর সেই শেখ আব্দুর রহমান কালকে কালের কণ্ঠের বিরুদ্ধে এ দিচ্ছে,
আচ্ছা আচ্ছা,
তার স্টেটমেন্ট আসছে প্রথম, আর আমার দেশে দেখলেন না? আপনি বুঝতেছেন যে আসলে কোন পর্যায়ে চলে গেছে এখানে।
আলহামদুলিল্লাহ ভালো।
আর আমাদের এটা টোটালি, আমি আপনাকে দেখা হলে আমাদেরকে অর্গানাইজ করতেছে কার মাধ্যমে এগুলো হচ্ছে আমি আপনাকে বলবো, এটা আমার সাথে।
বললে শোনেন, এখন যেটা করতে হবে, কালকে সামহাও লিফলেটটা 1 লক্ষ 2 লক্ষ যত লিফলেট করে লিফলেটটা করে দিতে পারো, যদি নির্দেশ দেয় যে লিফলেট লাগবে। আমি এটা সামারি করে দিচ্ছি 10 পৃষ্ঠা 11 পৃষ্ঠা, আর মেইন ডকুমেন্টটা 24 পৃষ্ঠা। এখন লিফলেট করলে এক পৃষ্ঠা নিয়ে আসতে হবে, এক বা দুই পৃষ্ঠা কেন বর্জন করতে হবে, কি কি বর্জন করতে হবে লিস্টটা করে দিব। আপনি দ্রুত সামহাও কমিউনিকেট করতে চেষ্টা করেন,
আচ্ছা ঠিক আছে, আমি একটু চেষ্টা করতেছি।
কারণ কালকে যদি কিছু করতে পারবেন না, কালকে লিফলেট করে সবার কাছে পৌঁছে দেবে, এরপরে সারা বছর আমরা ক্যাম্পেইন চালাইতে পারবো।
আচ্ছা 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 ঠিক আছে, আমি আপনাকে দিচ্ছি।
মেল অ্যাড্রেসটা পাঠান, মেল অ্যাড্রেসটা পাঠান, আমি পাঠানোর ব্যবস্থা করতেছি।
আচ্ছা
আর হচ্ছে আপনি দেখেন কিভাবে লিফলেট টিফলেট করে পৌঁছানো যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।